নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে সবার প্রিয়, কে না খেতে ভালোবাসে, ছোট বড় সবার খুব ভালো পছন্দের মুসুরির ডাল, কচু আর পুঁই শাক। এটা এত দারুণ খেতে কি বলবো, ছোট বড় সবারই পছন্দ। তার জন্য আমি এখানে কচি কচি পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটাকে ভালো করে ধুয়ে এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখানে আমি তিনটে কচু নিয়েছি। কচুটাকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি ছোটো বাটির এক বাটি মুসুরির ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। কড়াইতে তেল দিয়েছি। তেলটা দেওয়ার পর এখানে 3 থেকে 4 কোয়া রসুনকে ঝিরঝিরে করে কেটে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একদম কম তেলে করব। তারপর এর মধ্যে দেব একটা মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দেবো। রসুন যখন ভাজা ভাজা হবে, বেশি তেল খাওয়া তো ভালো না, তাই না? এবার এর মধ্যে পেঁয়াজটা একটু লালচে রং ধরবে, তখন এর মধ্যে একটা টমেটো দিয়ে দেবো কুচি কুচি করে। এরপরে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দেবো জিরে গুঁড়ো। লবণ দিলাম আর অল্প একটু আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে জল দিয়ে এটাকে কষাবো। যেহেতু তেলটা আমি অল্প দিয়েছি সেই জন্য, আর ফোড়নের সময় তো তেল দিতেই হবে, সেই জন্য আমি অল্প তেল দিয়েছি। আপনারা চাইলে বেশি তেলও দিতে পারেন, কিন্তু কম তেলে দিলেও টেস্ট দারুণ সুন্দর। দেখুন এরমভাবে কষিয়ে নিচ্ছি। অল্প একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো যখন হয়ে যাবে, টমেটোগুলো দেখুন গলে এসছে, তখন কচুগুলোকে দিয়ে দেবো। কচুগুলোকে দিয়ে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর পুরোনো বন্ধুরা অবশ্যই লাইক দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। আর বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। কচুটা একটু ভালো করে ভাজা হয়ে গেছে, তখন ওর মধ্যে মুসুরি ডালটা যেটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটাকে দিয়ে দিলাম। ডালটাকে দিয়েও ডালটাকে ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে কচু ডাল প্রায় অনেকটা সিদ্ধ হয়ে যাবে। এবার পুঁই শাকগুলোকে দিয়ে দিলাম। পুঁই শাকগুলো যেহেতু একদম কচি, পুঁই শাকগুলোকে দিয়েও Daler sathe কচুর সাথে কষিয়ে নেব। কষাতে কষাতেই শাকটা দেখুন নরম হয়ে গেছে। এবার এর মধ্যে গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। খুব বেশি জল দেব না, অল্প জল দিলে এটা সিদ্ধ হয়ে যাবে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবো। আর তাছাড়া পুঁই শাক থেকে এমনি জল বের হয়। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রাখবো।
10 মিনিট রান্না করার পর 10 মিনিট পর দেখবেন শাক, কচু, মুসুরির ডাল সব সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে আবার কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। দিয়ে ওর মধ্যে আরও 3 চামচ সরিষার তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দেব রসুন কুচি, 4 থেকে 5টা কুচি কুচি করে দেবো। আর দেবো প্রথমে দেবো 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। যেহেতু আমি প্রথমে ফোড়ন দিইনি সেই জন্য শেষের দিকে এই ফোড়নটা অবশ্যই দেবেন। এই ফোড়নটা দিলে খেতে খুব টেস্টি হয়। এবার দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আপনি দিতেও পারেন, না দিতে পারেন, এটা রং করার জন্য দিলাম। এবার এখানেও 5 থেকে 6 কুচি রসুন দিয়ে ভেজে নেব। এই রসুনটা দেওয়ার জন্য ডালটার টেস্ট আরও বেশি বেড়ে যায়। আর দিলাম অল্প একটু আদা। একটুখানি নাড়বো যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা যাচ্ছে আর রসুনটা একটু ভাজা ভাজা হচ্ছে। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ডালটা ঢেলে দেবো। ডালটা ঢেলে দেওয়ার পর আরও প্রায় আমি 5 থেকে 6 মিনিট এটাকে ফুটিয়ে নেব। তাহলেই হয়ে যাবে কচু দিয়ে পুঁই শাক দিয়ে মুসুরির ডাল। এটা এত সুন্দর খেতে বন্ধুরা, কি বলবো, এই থাকলেই গোটা ভাতটাই খাওয়া যাবে, রুটির সাথেও খেতে পারেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।